হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আসিফ কার্পেট আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এটা হচ্ছে আমাদের দোকান। আমাদের দোকানে যে কার্পেটগুলো আছে আজকে আপনাদেরকে আমরা সেইগুলোই দেখাবো। দেখেন এখানে আপনারা সব ধরনের কার্পেট পাবেন, চায়না কার্পেট, সিনথেটিক কার্পেট, পাপোশ হইতে শুরু করে সব ধরনের কার্পেটই আপনারা আমাদের দোকানে দেখতে পাচ্ছেন। দেখেন যে পাপোশ, এগুলো হচ্ছে পাপোশ। তারপর যেমন যেগুলো হচ্ছে চায়না কার্পেট, এগুলো হচ্ছে স্কোয়ার ফিট তিরিশ টাকা। এগুলো সব কালার অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে তিরিশ টাকা চায়না কার্পেট। তারপরে যে এখানে আছে এগুলো হচ্ছে নেট। দেখেন এগুলো হচ্ছে মসজিদের সামনে, অজুখানায়, তারপর বাসার গেটের সামনে, এরকম বিভিন্ন মানে পাপড় হিসেবে ব্যবহার করা হয় এগুলো। এগুলো হচ্ছে কি আপনার আশি টাকা স্কোয়ার ফুট। এগুলো চায়না নেট, এগুলোর বলে নেট। আর এটা হচ্ছে পাপোশ, দেখেন দুই ফুট চার ফুট পাপোশ। এটা ব্লুসমের মোটা, এটা অনেক মোটা একটা পাপোশ। কালার আছে দেখেন, এই যে সবুজ কালার আছে, তারপরে যে কালার ভিতরে ডিজাইন আছে, তিনটা পাপোশের তিনটা ডিজাইন। এগুলো হচ্ছে পার পিস এগারোশো পঞ্চাশ টাকা, দুই ফিট চার ফিট পার পিস এগারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে এখানে দেখেন, এখানে যে ছোটো ছোটো পাপোশগুলো, এই যে এইগুলো, তারপরে যে এইটা, তারপর হচ্ছে যে এইটা, তারপর হচ্ছে এই যে এইটা, এগুলো আপনার যেটাই আমাদের থেকে এগুলো আড়াইশো টাকা পার পিস। এগুলো হচ্ছে আড়াইশো টাকা। আর এই যে এই পাপোশটা, এটা ওই বা এগারোশো পঞ্চাশ টাকাই। তারপর ভিতরে আরো দেখাই ইচ্ছে আরো কার্পেট, এদিকে আরো আছে কার্পেট। দেখেন এই যে একটা কালার দেখেন মেরুন কালার, এগুলো হচ্ছে এক কালার অফিসিয়াল কার্পেট সিনথেটিক। এটা বারো ফিট পাশে, লম্বা আছে সাতষট্টি ফিট। যদি কারোর এরকম বড় পিস লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে অ্যাশ কালার আছে, এটা পড়বে হচ্ছে কি আপনার পঞ্চাশ টাকা। অ্যাশ কালার এটা পড়বে ষাট টাকা। এখানে থিকনেস মোটা আর পাতলা আছে একটু। তারপরে এই দেখেন সাকি কার্পেট, এগুলো হচ্ছে গিয়ে সত্তর টাকা স্কোয়ার ফিট, একদম কম দাম। এত কম দামে আপনাদের আপনাদেরকে কেউ সাকি কার্পেট দিতে পারবে না ইনশাল্লাহ, আমরাই শুধু দিতে পারবো এত কম দামে সাকি কার্পেট। তারপর হচ্ছে এদিকে দেখেন, এদিকে হচ্ছে এই যে সবুজ কালার, এটা কার্পেট খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন ভালোভাবে দেখাই, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর কালার, সুন্দর একটা কার্পেট। এটা ওইগুলো, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পুরাতন অ্যাশ কালার, এটা বড় হচ্ছে মাত্র তিরিশ টাকা স্কোয়ার ফুট একদম। এগুলো সব একদম, কোনো দামাদামি নেই। এই যে একটা আছে মেরুন কালার, এই যে এই মেরুনটা আর এই যে এই মেরুনটা, এই দুইটার ভিতরে কিন্তু ডিফারেন্স আছে। এটি একটু হালকা থিকনেস কম আর এটা হচ্ছে থিকনেস বেশি। তো এটা পড়বে হচ্ছে ষাট টাকা, এটা পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা, দশ টাকা ফিটে ডিফারেন্স। তখন আপনাদের যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। দুইটা কার্পেট আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এই যে কার্পেটগুলো দেখাইতেছে আপনাদেরকে, এইগুলো সবই আমাদের কাছে অনেক অনেক আছে, কয়েক হাজার স্কোয়ার ফিট আছে, কোনো সমস্যা নেই। এগুলো জাস্ট স্যাম্পল, আমাদের দোকানে জাস্ট স্যাম্পল। আপনারা যা দেখতেছেন এখানে সবই আমাদের স্যাম্পল। এই চায়না কার্পেট বলেন, বলে ভাই চায়না কার্পেট এখানে অল্প কিছু রুল দেখা যেতেছে, আমাদের তো অনেক লাগবে, যত লাগে তত দেওয়া যাবে। আমাদের গোডাউনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা একটু ভিতরে ঢুকে দেখতে পারেন। যেমন এগুলো হচ্ছে স্যাম্পল হিসাবে আমাদের দোকানে রাখা। এটা পাপোশ, এগুলো স্যাম্পল হিসাবে রাখা দুই তিন পিস। আমাদের এগুলো কয়েক শত শত পাপোশ আছে, এই যে এগুলো হাজার হাজার রুল আছে, এগুলোর কোনো বিকল্প নয়, যার যত লাগে তত দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।